আমরা চরের পথে হাঁটতে হাঁটতে যখন ক্লান্ত, তখন আমরা পেয়ে গেলাম একটি ঘোড়ার গাড়ি। এক ছোট ভাই রাকিব, সে ঘোড়ার গাড়ি নিয়ে যাচ্ছিল চরের পথে।
توفيته منا فتوفه على الإيمان برحمتك يا أرحم.
শীতের শান্ত এক দুপুর। বাড়ির উঠানে ময়লা পরিষ্কার করছে গৃহিণী। উঠানে বাঁধা গবাদি পশু। বাড়ির মহিলারা ব্যস্ত বিভিন্ন কাজে। এ যেন গ্রাম বাংলার এক চিরচেনা দৃশ্য। উপরে দোল খাচ্ছে বড়ই পাতা, নিচে মোহনীয় এক গ্রামীণ আবহ। এ যেন কোনো শিল্পীর হাতে আঁকা নিখুঁত ছবি। এমন এক দৃশ্য দেখে যে কোনো প্রকৃতিপ্রেমীর মন প্রফুল্ল হবে। নদী থেকে উঠে আসা বাতাসে দোল খাচ্ছে গাছ। যমুনা সেতু উত্তরবঙ্গের সাথে সড়ক পথে অন্য প্রান্তের জেলাগুলোর যোগাযোগের এক প্রধান সেতু। যমুনা সেতুতে চলতে চলতে আমরা উপভোগ করছিলাম শুকিয়ে যাওয়া যমুনার বালুচর আর শান্ত নদীর নীরব বয়ে চলা। কাজীপুর খেয়াঘাট সিরাজগঞ্জের এক ব্যস্ততম নৌকাঘাট। যমুনার গহীনের চরগুলো থেকে মানুষের আসা যাওয়ার জন্য সবসময় ব্যস্ত থাকে এই ঘাটটি। ঘাটে নৌকা বাঁধা, যাত্রীর উপস্থিতিও বেশ ভালো। কেউ এপারে এসেছিল বাজার করতে, কেউ বা ডাক্তার দেখাতে, কেউ আবার চলে যাচ্ছে আত্মীয় বাড়ি শীতের পিঠার দাওয়াতে। নৌকা ছাড়ার সাথে সাথে নৌকা থেকে ঝাঁপিয়ে পড়ছিল একদল দুরন্ত কিশোর। তাদের ঝাঁপিয়ে পড়ার দৃশ্য দেখতে আমাদের ভালোই লাগছিল। নৌকার সকল যাত্রীরাই উপভোগ করছিল এই কিশোরদের দুরন্তপনা। যমুনার বুক চিরে ছুটে চলছে আমাদের নৌকা। যেতে যেতে চোখে পড়ল একটি জেলে নৌকার।
ঘাটে নামার পর আমরা প্রায় এক কিলোমিটার রাস্তা এভাবেই পায়ে হেঁটে আসছি। আমাদের চর খানপাড়াতে যেতে হলে আরও প্রায় দুই কিলোমিটার রাস্তা এভাবেই পায়ে হাঁটতে হবে। গ্রামীণ মেঠোপথ ধরে পায়ে হেঁটে আমরা পৌঁছাবো খানপাড়ায় এবং আপনাদের দেখানোর চেষ্টা করব এই অপরূপ সুন্দর খানপাড়ার প্রাকৃতিক রূপবৈচিত্র্য এবং মানুষের জীবনধারা। গ্রামীণ মেঠোপথের দুই পাশে বিস্তীর্ণ ফসলের জমি। এই জমিগুলোতে বিভিন্ন ধরনের ফসলের আবাদ হয়েছে। এই মেঠোপথ পার হয়েই আমরা যাব খানপাড়া চরে। এই খানপাড়া সিরাজগঞ্জের এক দুর্গম চর।
যাত্রী পরিবহনের জন্য মোটরসাইকেল চরের একটি নির্ভরযোগ্য বাহন। এই মোটরসাইকেল করেই যাত্রীরা ঘাট থেকে যাতায়াত করে। এছাড়াও কেউ কেউ আবার পায়ে হেঁটেও চরের এ প্রান্ত থেকে ও প্রান্তে যাতায়াত করে থাকে।
কি কি এই গাড়ি দিয়ে মালামাল খেপ দাও না?
হ্যাঁ,
কি প্রতিদিনই এইভাবে খেপ দেওয়া হয়?
প্রতিদিন মানে যেদিন হয় দিন।
আচ্ছা আচ্ছা, মানে এমনিতে কেমন খেপ দিলে কেমন ভাড়া পাওয়া যায়?
খেত দিলে এদিকে ধরেন ওই যে ওই পাড়ায় এই যে দশটা বস্তা বারোটা বস্তা নিয়ে যায়, তিনশো সাড়ে তিনশো টাকা।
আমরা সওয়ারি হলাম তার ঘোড়ার গাড়ি। রাকিব, কেমন আছো এই চরে?
আলহামদুলিল্লাহ অনেক
প্রতিদিন কি এই ঘোড়ার গাড়িতে খেপ দাও?
হ্যাঁ জি।
রাকিব সাধারণত তার ঘোড়া নিয়ে ঘাট থেকে চরের মানুষের বিভিন্ন ধরনের মালামালগুলো নিয়ে যায়। চরের মানুষের কাছে ঘোড়ার গাড়ি হলো জাহাজের মতো, যেটিকে আমরা মরুভূমির জাহাজ বলে থাকি। মরুভূমির জাহাজ যেমন উট, ঠিক তেমনি চরের জাহাজ হচ্ছে এই ঘোড়ার গাড়ি। এই ঘোড়ার গাড়ির পাশাপাশি বর্তমানে চরগুলোতে মোটরসাইকেলের ব্যবহারও হয়ে থাকে। তেমনি এক ঘোড়ার গাড়ি ধরে আমরা ছুটে চলছি চরের বসতির দিকে। চরের বসতিতে পৌঁছতে হলে আমাদের আরও প্রায় এক কিলোমিটার এভাবেই ঘোড়ার গাড়িতে করে যেতে হবে। তারপর আমরা চরের বসতির কাছাকাছি পৌঁছাতে পারবো। প্রায় তিন কিলোমিটার রাস্তা পায়ে হেঁটে এবং ঘোড়ার গাড়িতে করে আমরা পৌঁছে গেছি চর খানপাড়ার বসত বাড়িতে। একদমই সাদামাটা সুন্দর সাজানো গোছানো একটি চর। এই চরের প্রায় প্রত্যেকটি বাড়িঘর আমরা যেটি দেখতে পাচ্ছি খুবই জরাজীর্ণ। আজ আমরা আপনাদের এই বাড়িঘরগুলো খুব কাছ থেকে দেখানোর চেষ্টা করব। যমুনা নদীর দুর্গম এক চর, চর খানপাড়া থেকে স্বাগত জানাচ্ছি আমি কামরুল হাসান পলিন। আজ আপনাদের দেখানোর চেষ্টা করব দুর্গম এই চরের মানুষের জীবনযাত্রা এবং এখানকার অপরূপ সুন্দর প্রাকৃতিক রূপবৈচিত্র্য। একদমই ছবির মতো, দেখে মনে হচ্ছে কোনো দক্ষ শিল্পীর হাতে আঁকা রং তুলির ছোঁয়া। এ যেন স্বপ্নের মতো সুন্দর এক চরাঞ্চল। সিরাজগঞ্জের এই দুর্গম চরে এসে আমরা যেটি উপলব্ধি করছি, যমুনা নদীর এই দুর্গম চরের মানুষেরা অত্যন্ত দুঃখ দুর্দশার মধ্যে বসবাস করে। এই বস্তুটি কি আপনারা চিনতে পারছেন? এটি হচ্ছে গরুর মুখে দেওয়ার ঠুনা। আগে যখন গবাদি পশু দিয়ে চাষ করা হতো তখন গবাদি পশু যেন ঘাস বা অন্য কিছুতে মুখ দিতে না পারে তার জন্য গরুর মুখে এভাবে ঠুনা পরিয়ে দেওয়া হতো। এখনও দুর্গম এই চরগুলোতে এই ঠুনার প্রচলন রয়ে গেছে। আমরা অনেক চরেই যাই, কিন্তু এই ঠুনা খুব বেশি চরে আমাদের চোখে পড়ে না। এই দুর্গম যমুনার চরে এসে আমরা ঠুনার উপস্থিতি লক্ষ্য করলাম সাজানো গুছানো সুন্দর এক চরের বাড়িতে।
এই বাড়িতেও কবুতরের উপস্থিতি লক্ষ্য করছি। আর ঘরের চালের নিচে সুন্দর করে কবুতরগুলোর জন্য বাসা বানিয়ে রেখেছে। সামনে রয়েছে হাঁস মুরগি রাখার জন্য একটি খুরকি বা যেটিকে আমরা খুপি বলি। আর সামনে খুব সুন্দর করে একদম লেপে রাখা গ্রামীণ সুন্দর মাটির চুলা। চরের মানুষেরা এই মাটির চুলার উপর পুরোপুরি নির্ভরশীল। তাদের রান্নার উপকরণ হলো বিভিন্ন ধরনের খড়ি, যেমন শোলা বা হচ্ছে যেগুলা সন বা কাইসা। আমরা চরের বিভিন্ন বাড়িতে গিয়েছি, তার মধ্যে এই বাড়িটি আমাদের কাছে মনে হয়েছে অত্যন্ত সাজানো গুছানো আর সুন্দর একটি বাড়ি। এই মানুষগুলো যমুনার ভাঙনের কবলে পড়ে প্রায় দুই বছর আগে এই চরে এসে বাড়ি করেছে, যার কারণে এই চরে বড় কোনো গাছের উপস্থিতি ওইভাবে লক্ষ্য করা যাচ্ছে না। সিরাজগঞ্জের যমুনা নদীর পাড়ে এক দুর্গম চর, কিন্তু একই সাথে এই চরে রয়েছে অপরূপ সুন্দর প্রাকৃতিক রূপবৈচিত্র্য।
এ যেন স্বপ্নের মতো এক গ্রামীণ জনপদ। এই চরে বড় কোনো গাছের উপস্থিতি নেই, নেই মানুষের কোনো কোলাহল। মানুষগুলোর রয়েছে নানা ধরনের প্রতিবন্ধকতা। এই মানুষগুলোর সকাল থেকে সন্ধ্যা অতিক্রম হয় চিন্তা আর নানা ধরনের দুর্ভোগের মধ্য দিয়ে। কিন্তু এই চরে ঘুরে আপনি এই ধরনের কোনো আলামত খুঁজে পাবেন না। প্রত্যেকটি মানুষ অত্যন্ত আন্তরিক এবং সহজ সরল। শত দুঃখ কষ্টকে আড়াল করেও তারা হাসতে জানে। এখানে দেশীয় প্রজাতির বিভিন্ন পাখির অবাধ বিচরণ। এ যেন এক গ্রামীণ সুন্দর স্বচ্ছ বসতি, যেখানে না আছে কোনো ঝগড়া বিবাদ, না আছে কোনো সমস্যা। সমস্যাগুলো যেন চাপা পড়ে গেছে এই সহজ সরল আর মানুষের আন্তরিকতার মাঝে। এখানে এখনও অতিথি বাইরে থেকে আসলেই ঘর থেকে বের করে দেওয়া হয় চেয়ার। এই চরগুলোতে এখনও গাছে ঝুলে কচি লাউ।
চরের সাদামাটা গৃহস্থ বাড়ি, আউরি ঘরের নিচে বাঁধা ছাগল। চর থেকে কেটে আনা ঘাস খাচ্ছে ছাগলগুলো। এছাড়াও এই বাড়ির যে গবাদি পশুগুলো সেগুলো এখন মাঠে বিচরণ করছে। চরাঞ্চলের এ সকল মানুষের আবাদ মৌসুমের পাশাপাশি গবাদি পশু পালন এক অন্যরকম পেশা। যেহেতু চরগুলোতে গবাদি পশু পালন অনেকটাই সহজ, তাই গবাদি পশু পালনের উপর অনেকাংশেই নির্ভরশীল এই চরাঞ্চলের মানুষেরা। সাদামাটা সুন্দর সাজানো গুছানো এক গ্রামীণ বাড়ি।
বাড়ির চালে খেলা করছে কবুতর, আর সামনেই সুন্দর করে কবুতরের জন্য মাচা করে দেওয়া। চাচি, এটা কি জাতের কবুতর?
দেশি।
দেশি না? যে ভিতরে বাচ্চাও আছে দেখতেছি।
হুম,
কয় জোড়া আছে?
বারো জোড়াই।
বারো জোড়া।
তার মধ্যে ময়রা।
সাজানো গুছানো সুন্দর একটি রান্নাঘর, মাটির চুলা, আর এপাশে এটা খুদ জাল দেওয়া, গবাদি পশুর জন্য খাবার, খুদের জাউ রান্না করা। আর এই যে বাড়িটিতে আমরা অবস্থান করছি, এই বাড়ির উপরে বড় কোনো গাছের অস্তিত্ব নেই। আমরা যতটুকু শুনলাম, এই চরের মানুষেরা দুই বছর আগে যমুনা নদীর ভাঙনের কবলে পড়েছিল এবং সেই ভাঙন কবলিত মানুষগুলো এসে এখানে বসতি স্থাপন করেছে। খুবই সুন্দর করে বেঁধে রাখা পাটখড়ি, আর এ পাশেই রয়েছে খড়ের গাদা। যমুনা থেকে উঠে আসা ঠান্ডা বাতাসে দোল খাচ্ছে কাপড়গুলো। এই সকল চরগুলোতে যত প্রতিবন্ধকতা থাকুক আর যত কষ্টই থাকুক না কেন, এই মানুষগুলোর মধ্যে রয়েছে এক অসম্ভব সুন্দর আন্তরিকতা। এই মানুষগুলোর মধ্যে রয়েছে এক ভালো লাগার, ভালোবাসার অনুভূতি। তাই তো বারবার আমরা দুর্গম এসব চরগুলোতে ছুটে আসি। ঘরের পাশেই সুন্দর একটি বাগান করা, দুই একটি গাঁদা ফুল ধরতে শুরু করেছে গাছগুলোতে। চরে আসলে বাগানের উপস্থিতি বা কোনো বাড়িতে বাগান আমাদের ওইভাবে চোখে পড়ে না, কিন্তু এই বাড়িতে এসে আমরা সুন্দর একটি বাগানের উপস্থিতি লক্ষ্য করছি। ভাই, তাহলে আপনাদের এই চরে এই এই জায়গাগুলোতে বর্ষাকালে কি পানি ওঠে?
হুম। হ।
কেমন পানি হয় এখানে?
পানি তাও হিন্দে মাঞ্জা পানি, গলা পানি কত।
আচ্ছা, তখন এই অঞ্চলের মানুষ কিভাবে চলাফেরা করে?
নৌকা।
নৌকা কি তখন একদম বাড়ি পর্যন্ত চলে যায়?
হ।
তোমার আপনাদের কি এরকম হয় যে বাড়িতে পানি ওঠে?
পানি ওঠে।
তখন আসলে থাকার ব্যবস্থাটা কোথায়?
ওই যে আটটাই গন্ধ দিছে।
আশ্রয় কেন্দ্রে, গরু বাছুর নিয়ে সবাই মিলে আশ্রয় কেন্দ্রে।
হ।
তো এইভাবে যে এই চরে আপনারা আছেন, তো আসলে এভাবে থাকাটা তো অনেক কষ্ট।
হুম। হ, কষ্ট।
আপনি এখন কি করতেছেন এই ক্ষেতে?
ঘাস কাটতেছি।
ছেলে মেয়ে কয়জন কাকা?
ছেলে হইলো চারজন, মেয়ে হইলো একটা।
আচ্ছা আচ্ছা, তাতে কেমন আছেন এই চরে?
আমি তো সর থাকি না, আমি ওদিকে বহু ও মারা।
এখানে কি জমিতে কাজ করতে আসছে?
এখানে ওই জমিতে জমি আছে তো, এক বছর দিছি বর্গা আনি বারবার আমি গেছে।
আচ্ছা কাকা, একটা কথা, সেটা হচ্ছে কি, এই চরে কি কি ধরনের ফসল সবচেয়ে বেশি হয়?
এখন বর্তমানে ভুট্টে বেশি হয়,
বাদাম কেমন হয়?
বাদাম হয় ওই এই বছরে ওই বাদাম হয় তো খালি নিচ দিয়ে বলি।
বাড়ির পাশেই বেঁধে রাখা গবাদি পশু। চরে যেহেতু বাড়ির চারপাশেই রয়েছে বিভিন্ন ধরনের ঘাস, তাই তো গবাদি পশু পালন করা এই মানুষগুলোর কাছে অনেকটাই সহজ। বাড়ির চারপাশে বেঁধে রেখে এইভাবে প্রাকৃতিক উপায়ে গবাদি পশু পালন করতে পারে বলে এই মানুষগুলো সবসময় গবাদি পশুর উপর নির্ভরশীল। বাংলাদেশের দশটি ধনী জেলার মধ্যে সিরাজগঞ্জ অন্যতম। কিন্তু সিরাজগঞ্জেও রয়েছে এমন দুর্গম কিছু চর, যা এই ধনী জেলার একদম উল্টো এক চিত্র। আমরা এমনই এক চরে আজ অবস্থান করছি যে চরের জনবসতি এবং মানুষের জীবনযাত্রা অত্যন্ত দরিদ্র এবং দুঃসাধ্য। এই মানুষগুলো বছরের প্রত্যেকটা দিন দারিদ্র্য সীমার এক চরম পর্যায়ে বসবাস করে। না আছে উন্নত কোনো স্বাস্থ্যসেবা, না আছে চিকিৎসার, না আছে শিক্ষার কোনো ব্যবস্থা। এই চর খানপাড়াতে নেই কোনো বিদ্যুতের ব্যবস্থাও।
গরুর পাশাপাশি ছাগল পালন হয় এ সকল চরগুলোতে। ছাগলছানাকে খাবার দিয়ে পাশে দাঁড়িয়ে অপেক্ষা করছে গৃহিণী। এদিকে যমুনা থেকে উঠে আসা বাতাসে দোল খাচ্ছে বড়ই গাছ, গাছে ঝুলছে চড়ুই পাখির বাসা। এ যেন চরের সৌন্দর্যকে আরো বহুগুণে বাড়িয়ে দিয়েছে।
সুন্দর করে তৈরি করা একটি আউড়িঘর, আউড়িঘরের নিচে বাঁধা গবাদি পশু। এই চরে আমরা যে বাড়িতেই যাচ্ছি সেখানেই গবাদি পশুর উপস্থিতি লক্ষ্য করছি। যেহেতু এই চর থেকে পাশের তৃণভূমি অনেকটা কাছে এবং এই মানুষগুলো অন্য একটি চর থেকে এখানে নতুন বসতি স্থাপন করেছে, যার কারণে কৃষিকাজের পাশাপাশি তারা গবাদি পশুর উপর অনেকাংশেই নির্ভরশীল। গ্রামের আরও একটি বাড়ি, এই বাড়িটি চারপাশেই টিন দ্বারা বেষ্টিত। আমরা সামনে দেখতে পাচ্ছি একটি রান্নাঘর, অত্যন্ত সুন্দর সাজানো গোছানো ছিমছাম। রান্নাঘরের চারপাশের বেড়াগুলো হচ্ছে শোলা বা যেটিকে আমরা পাটখড়ি হিসাবে চিনি, পাটখড়ি দিয়ে বেষ্টিত। সুন্দর করে লেপে পুছে একদম ঝকঝকে করে রাখা একটি রান্নাঘর। এই চরে এসে আমরা ব্যতিক্রম একটি জিনিস লক্ষ্য করছি। এই চরের বাড়িঘরগুলো সাদামাটা হলেও এখানকার মানুষেরা অত্যন্ত আন্তরিক এবং খুবই পরিপাটি, যে কারণে প্রায় প্রত্যেকটি বাড়িতেই খুব সুন্দর করে বাড়ির জিনিসপত্রগুলো সাজানো গোছানো। চাচা, আপনার এখানে এই চরে কোনো শিক্ষা প্রতিষ্ঠান আছে?
নাই,
তো আপনাদের এখানে তো অনেক বাচ্চা কাচ্চা দেখতেছি, এরা আসলে কিভাবে পড়াশোনা করে?
পড়াশোনা হয় ওভার যাওয়া নাকি
সবাই কি শিক্ষা প্রতিষ্ঠানে যায়?
যায় পোলা মানুষ তো যায় যায় না এবার।
আচ্ছা, এখানে ধরেন হঠাৎ করে কেউ যদি অসুস্থ হয়ে যায় রাত বিরাতে, সেই ক্ষেত্রে তার চিকিৎসার ব্যবস্থাটা কি এখানে?
চিকিৎসা ব্যবস্থা ওই ওভার, তাছাড়া বুদ্ধি নেই,
তার মানে আপনাদের হচ্ছে একটু ন্যূনতম যে দরকারটা সেটা পূরণ করতে হলেও আপনাদের নদীর ওই পারে যেতে হয়, যেটা তো আসলে এই চর থেকে সচরাচর যাওয়াটাও সম্ভব না।
যেতে হয়। হ্যাঁ, সম্ভব না।
তো আসলে সবকিছু মিলিয়ে এই চরে যে আছেন আপনারা কেমন আছেন?
আছে, খুব ভালো আছে।
আউরি ঘরে বাঁধা গবাদি পশু। এখানে এসে আমরা যেটি লক্ষ্য করলাম, ঘোড়া আর গরু একসাথে বাঁধা। এই চরে গবাদি পশুর পালন হয় ব্যাপকভাবে। এখানে গরু ছাগল থেকে শুরু করে আমরা ঘোড়া পালনও লক্ষ্য করলাম। এপাশে যে বাড়িঘরগুলো, এই বাড়িঘরগুলো একদমই দুর্গম এবং একদমই ছড়ানো ছিটানো। এখানে দুইটা, ওখানে একটা, এভাবে চরের সমস্ত বাড়িঘরগুলো ছড়ানো ছিটানো। সুন্দর চর। কিন্তু কাকা, এই চরে কতদিন থেকে আছেন?
এই চরে আছি দশ বছর হইল।
দশ বছরের মতো। কিন্তু আমরা ওইখানে অনেকের কাছে শুনলাম তারা এক দুই বছর আগে এই চরে আসছে।
না, আসিলাম ওই পাশে, বাইঙ্গা আবার ফেরে এখানে আইছি তিন বছর হইল।
আচ্ছা আচ্ছা, তার মানে হচ্ছে আপনারা চোরের আরেকটা অংশে ছিলেন, ওইটা ওইটা ভেঙে গেছে।
হ্যাঁ, পিছনে। হ্যাঁ, ওটা ভেঙ্গে গেলে গেলে এখানে এসে মনে হয় যে আর সাইন হচ্ছে তিন বছর হইল।
আচ্ছা, তো এইখানে তিন বছর থেকে আছেন, আসলে সবকিছু মিলিয়ে আপনারা কেমন আছেন এই চরে?
এখন কেমন, এখন বা নদী ভাঙ্গা এলাকা বোঝেন না কেমন থাকিতে পারি। এখন এই জোনারা দিয়ে পালি যে কিছু আর টুকটাক আবাদ টাবাদ কইরা মনে হয় যে এখন চলাফেরা করতেছি।
আপনার ছেলে পেলে বা নাতিন যারা, তারা আসলে এখানে পড়াশোনা কোথায় করে?
এখন পড়াশোনার এখানে খুব কষ্ট, স্কুল লাই একটা স্কুলে এখানে ওর কথা তা তো হইতেছে না,
তো এরা কি আসলে স্কুলে যায় না এখন?
এখনও যায় না। এখন স্কুলে যায় ওই সে এখন জানাগে
কিন্তু এত দূরে যে পড়াশোনা করাটা তো আসলে সবসময় সম্ভব না।
দূরে অসম্ভব। হ্যাঁ,
আর এমনিতে যে চরের আবাদি জমি, এই জমিগুলোতে আসলে কি ধরনের ফসল ভালো হয়?
হুম। এখন ফসল এখন বর্তমানে ভুট্টা, ওই যে ধান টান কিছু আবাদ টাবাদ করে এইটাই।
চরের গৃহস্থ বাড়ি, বাড়ির উঠানেই সুন্দর করে লাউয়ের মাচা করা। দেশীয় প্রজাতির লাউগুলো ঝুলে আছে মাচাতে। কীটনাশক সারবিহীন এই সকল লাউগুলো খেতে যেমন সুস্বাদু, একই সাথে এই লাউগুলো চরের এ সকল মানুষের প্রয়োজন মেটিয়ে থাকে। আমার সামনে যে দালানটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে চরের একটি আশ্রয় কেন্দ্র। খুবই সুন্দর করে নির্মিত এই আশ্রয় কেন্দ্রটি এই দুঃখ দুর্দশাগ্রস্ত মানুষদের একটি নিরাপদ আবাসের ব্যবস্থা। যখন এই চরগুলোতে ভয়ঙ্কর বন্যা হয়, তখন এই মানুষগুলোর আসলে কোথায় কোথাও যে আশ্রয় নেওয়ার সুযোগ থাকে না। তাই তো সরকারিভাবে নির্মাণ করা হয়েছে এই আশ্রয় প্রকল্পটি। আশ্রয় প্রকল্পের সামনে বিশাল একটি মাঠ। যেহেতু চরের মানুষেরা নিজেদের পাশাপাশি গবাদি পশু নিয়ে এ সকল আশ্রয় কেন্দ্রে আশ্রয় কেন্দ্রে এসে আশ্রয় নেয়। তার কারণে আশ্রয় কেন্দ্রের সামনে রয়েছে বড় একটি মাঠ। ভাই, এই যে আশ্রয় কেন্দ্রটা, এটা আসলে আপনাদের চরের মানুষের কি উপকারে আসে?
হ্যাঁ, এই বর্ষা মাসে এখানে মানুষজন বাড়ি ঘরে পানি উঠলে এখা- এখানে এসে আশ্রয় নেয়।
আপনি কি এই আশ্রয় কেন্দ্রে কখনো আশ্রয় নিছেন?
হ্যাঁ, আমরাও নিছিলাম। এই নিয়ে যে বছর উদ্বোধন হইলো কি শেষ, সে বছর আঙ্গুর বাড়িতে পানি উঠছিল, আমরা এখানে আইছিলাম।
আমরা আশ্রয় কেন্দ্রের ভেতরে আছি। অনেক বড় একটি জায়গা নিয়ে নির্মিত হয়েছিল এই আশ্রয় কেন্দ্রটি, কিন্তু কিছু অসাধু মানুষ এই আশ্রয় কেন্দ্রটি লুটপাট করেছে, যার কারণে এখন অবহেলা অযত্নে এই আশ্রয় কেন্দ্রটি পড়ে আছে। এই আশ্রয় কেন্দ্রটি ঠিকঠাক থাকলে এই চরের মানুষের বন্যা মৌসুমে বড় একটা উপকারে আসতো এই জায়গাটি। যেহেতু দুর্গম এই চরাঞ্চল থেকে মানুষের গবাদি পশু জানমাল নিয়ে কোথাও আশ্রয় নেওয়াটা অনেক বেশি কষ্টসাধ্য ব্যাপার, তাই চরের মানুষের কাছে এই আশ্রয় কেন্দ্রটি ছিল আশীর্বাদের মতো। আমরা চাইব খুব দ্রুত এই আশ্রয় কেন্দ্রটি সরকার আবার পুনর্নির্মাণ করুক, কারণ দুর্গম এই চরের মানুষেরা আশ্রয়কেন্দ্র না থাকলে কোথায় আশ্রয় নেবে তা জানে না। কতিপয় কিছু মানুষের কারণে বড় একটি জনগোষ্ঠীর মানুষের দুর্ভোগ হোক তা আমরা কখনোই চাই না। এটা কি জাল তো মোটামুটি রেডি হয়ে গেছে না নাকি?
হুম।
এটা দিয়ে উদ্বোধন করবেন কবে?
এই কালকে।
আগামীকাল? তাহলে আমরা থাইকা যাই,
হ্যাঁ। থাকে।
আপনার বাঁশপাতারি মাছ খাইয়ে যায়। আর কি কি মাছ ধরবে এটাই?
বাঁশ পাতারি গাইরা মেরা।
আচ্ছা আচ্ছা, অনেক জায়গায় যে ঘাইরা মাছটা ওই যে ই দিয়ে ধরে, ওই যে মুরগি দিয়ে তেল দিয়ে কি যেন একটা ফাঁদ পাতে না, এখানে ধরে না ওইভাবে?
বাসা টাসা। হুম, খাও দিয়ে ধরে। হুম। না, আমরা জাল দিই মাছ।
আপনারা জাল দিয়েই ধরেন। প্রিয় বন্ধুরা, আজকের মতো বিদায় নিচ্ছি চর খানপাড়া থেকে। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।